জিরাফের।
চলো, হয়েছে এখন
অর্ণব সামনে আসো।
চলো,
গুতা মারবো, দৌড় দেবো।
আরেক জায়গায় যাইতে হবে না, বাঘ দেখতে হবে না। তাহলে তুমি থাকো, আমরা চলে গেলাম।
আদি সামনে আসো।
আনতে খাইবে নি।
আদিত্য হাত নামাও। আদিত্য জিরাফ দেখতে আসছে এখানে। অর্ণব আসছে এখানে জিরাফ দেখতে। অর্ণব একটু হাই করে দাও, হাই করে দাও।
চেহারাও দেওয়া যায়।
আসছি, দাঁড়াও। ওইখানে দুইটা,
হ্যাঁ,
ওইখানে চারটা, ওই যে একটা বাচ্চা আছে ওইখানে।
বাবা, ওগুলো লেগ পিসটা দেখছো?
হ্যাঁ
আমার থেকে বড়, আমার দুইটা বড়।
একটু হাই করে দাও বাবা।
হাই,
আদিত্য একটু হাই করে দাও। এই যে দিকে তাকাই, হাই। এই যে মোবাইলের দিকে তাকাও, হাই। ওই যে জিরাফ আবার এদিকে আসছে,
এ পা বের করো, জুতো পরে যাবে, পা বের করো।
এইটা হচ্ছে ভালো দৃশ্য।
ওই যে আসছে, তিনটা একসাথে এবার আসবে, আমাদের দিকে আসবে দেখো।
এদের খাওয়ার কোনো অভাব নাই, তারপরে এরা খুশি না, স্বাধীন না তো এরা।
বাবা, ওরা কোনটা ঘাস
হুম
আটটা, আটটা, ওই একটা
খাইতে পারবো?
হুম
গণ, 1 2 3 4 5 6 7 8।
বাবা, কোন জিরাফের আসল কালার ওইটা নাকি এইটা?
এগুলা কালার সুন্দর না, জিরাফের কালার আরো সুন্দর থাকে, রেডিশ রেডিশ কালার।
কোনটা বেশি সুন্দর এখানটার মধ্যে কালারটা? হ্যাঁ
হ্যাঁ,
বাবা, কালারটার মধ্যে কোনটা বেশি সুন্দর?
আরে কি বলে এভরিথিং। তোমার বিড়াল কি খুশি নেই? জীবনও খুশি না।
ও বাবা,
ওকে তুমি অভ্যস্ত করে ফেলছো, কিন্তু প্লিজ তোর করে নাও না, এবার অভ্যস্ত হয়ে গেছে সে,
হ্যাঁ চলো, আরো আছে।
বাবা কোন জিরাফের কালারটা বেশি সুন্দর এই তিনটার ভিতরে?
হ্যাঁ হ্যাঁ,
তিনটার ভিতরে কোনটা বেশি সুন্দর? এই যে এইটা, ওইটা,
হয় না, কিন্তু সে খুশি নেই। একমাত্র গৃহপালিত পশু কি?
তা
দাও মাথা বেঁকায়।
গৃহপালিত পশু কি বলে?
এইটাই সুন্দর।
গৃহপালিত পশু কি? গরু, গরু।
হ্যাঁ, এদিকে আমার দিকে দেখাইছে ভাই। দেখে না মাথা ব্যথা বাবা এটা।
চলো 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 চলো, আরো আরো অনেক আছে চিড়িয়াখানায়। চলো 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 বাবা, আসো আসো আসো। এখানে দাঁড়াও, আস্তে আস্তে আসবে, আমি নিচে থেকে তুলছি। দাঁড়াও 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 দাঁড়াও, দাঁড়া না, আসতে নাম ভাইয়ের সাথে। অর্ণব নামো। জিরাফ দেখা শেষ অর্ণবদের, এবার নেমে আসছে ওরা। আমাদের আরো অনেক দেখার বাকি আছে, চলো আমরা এই রাস্তায় এগিয়ে চলি।
চলো চলো এগিয়ে।